Hello guys, good morning, welcome to my channel. আমি তোমাদের রশ্মি চলে এসেছি একটা নতুন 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 Vlog নিয়ে অনেক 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 মাস পরে, এবং হোপফুলি ফিঙ্গার ক্রসড আমি অনেকদিন বাদে রিটার্ন করতে চলেছি। আর এবার থেকে রোজ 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 Vlog আসবে। এইবার আমি চলে আসি যে আমি এখন কি করছি আর কটা বাজে। এখন বাজে মোটামুটি সকাল দশটা পাঁচটা নাগাদ। সকাল থেকে উঠে খুচু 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 করে অনেক কাজই সেরে নিয়েছি। এখন রান্না করবো আর অফিস যাবো। এইবার মেন কথা যেটা, সেটা হচ্ছে যে আমি এতদিনের বিরতি কেন নিয়েছিলাম। অ্যাকচুয়ালি না, আমি বিরতি নিইনি, অনেক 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 বিজি হয়ে গেছিলাম। একটা একটা করে কাজ করব আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো চলো বলতে থাকি আর কাজ করতে থাকি।
হ্যাঁ, তো কোথা থেকে শুরু করবো আমি সত্যিই জানি না, কিন্তু শুরু করছি একদম বছরের প্রথম থেকে। দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারির প্রথম আমার শ্বশুরমশাইয়ের হার্ট অ্যাটাক হয়। সেই সময় সত্যি কীভাবে সামলাবো, কী করবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। তখন এক প্রকার ভিডিও থেকে আমি অনেকটাই বিরতি নিই, কারণ সমস্ত দায়িত্ব, সমস্ত টেনশন, সমস্ত সব কিছু ঘাড়ে এসে পড়েছিলো। আমি ভিডিও করে উঠতে পারছিলাম না, এত টেনশন। ওটাকে সামলে উঠে যখন আবার একটু ফেরার চেষ্টা করি, তখন শাশুড়ি মার হঠাৎ করে এমন কন্ডিশন হয়ে যায় যে পেসমেকার অপারেশনটা করাতে হয়। তো ওইটা সামলাতে সামলাতে মোটামুটি এক মাস দু মাস টাইম লেগে গেছিলো, কারণ ডাক্তার বলেছিলো তিন মাস বেড রেস্ট থাকতে হবে। আর সেখানে মানে ওই দুটো মাস ভীষণ ভীষণ সমস্ত কিছু, মানে শ্বশুরমশাইকে দেখা থেকে রান্না বান্না, সংসার সব সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। তখনও ভিডিও করে উঠতে পারিনি। ওটা থেকে সামলিয়ে যখন উঠবো তখন আমি জানতাম যে সামনে আমাকে কিছুদিন বিরতি নিতে হবে, কারণ কারণটা হচ্ছে এরা। তখন আমার কি ছোট্ট ছোট্ট বেবি হয়, ওই বেবিগুলোর জন্য আমি ঠিকই করে রেখেছিলাম যে আমি পনেরো কুড়ি দিন পুরো রেস্ট নেব, সমস্ত অফিস থেকে, ভিডিও থেকে, সব কিছু, সমস্ত কিছু দিয়ে ওদেরকে আমি বাঁচাবো, ওদের নতুন প্রাণ আমি তৈরি করব। যখন ওদের কুড়ি দিন বয়স, ঠিক কুড়ি দিন, তখন আমার শ্বশুরমশাই আমাদের সকলকে ছেড়ে চলে যান। আর ওই ধাক্কাটা ছিল সবচেয়ে বড়। ও মধ্যেখানে তো বলাই হয়নি, শাশুড়ি মা যখন হসপিটালে ভর্তি ছিলেন তখন ওদিকে আমার বাবাও হসপিটালে ভর্তি হয়। হঠাৎ করে বাবার পেটে পেন, ব্লাড স্টুল হচ্ছিলো, দেখা যায় যে পেটের ভেতরে আলসার হয়েছে অনেক, তার জন্য প্রায় চার দিন মতো বাবা হসপিটালে থাকে। কোন দিক ছেড়ে কোন দিকে যাব কিছু বুঝে উঠতে পারছিলাম না। ওদিকে বাচ্চাগুলো তখন বড্ড ছোট।
বাচ্চাগুলো কুড়ি দিন বয়সে এরকম হওয়ার পর আমি সত্যিই জানি না মানে তখন কীভাবে কী করব। আর ওরাও এত বুঝদার, আমার একটা বাচ্চাও কোনো ডিস্টার্ব করেনি, কিচ্ছু করেনি। ওই সময় এত চুপচাপ ছিল, সবাই যেন আমাকে সহযোগিতা করছিল, ওরাও যেন বুঝতে পেরেছিল যে ওদের দাদু ওদের ছেড়ে চলে গেছে। যাই হোক, কী আর বলবো, এই সব কারণে আর ভিডিও করে ওঠা হয়নি। যাই হোক, দেখতেই পাচ্ছ এই কথা বলতে বলতে আমার রান্নাগুলো হয়ে গেছে। বেশি কিছু রান্না করিনি, এদিকে ডাল যেটা আমার দুদিন চলে যাবে, একটু বেশি করেই করা হয়েছে, আর ওদিকে লাল শাক আর ডিম।
অনেকটাই বেলা হয়ে গেছে আর আমার কন্ডিশন এখন এইরকম হয়ে রয়েছে। শীতকালে কন্ডিশন খুব একটা খারাপ থাকে না, যাই হোক, তো ফটাফট রেডি হয়নি। চলো বাবা, চলো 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 চলো, টিটো এসো, টাটা টিটো। এই যে ইনি হচ্ছেন পাড়ার মা, আপাতত ওনার তিন চারটে বাচ্চা হয়েছে। এই যে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে আর গেটের সামনে বসে থাকে। এই যে দেখছে, টাটা টাটা। এখন বাজে প্রায় পৌনে সাতটা। ট্রেনে করে যেহেতু আসি সেই জন্য ফটাফট হয়ে যায়। এখন অনেকদিন হলোই বা অনেকদিন হলো বাস থেকে সুইচ করেছি ট্রেনে। ট্রেনে অনেক তাড়াতাড়ি আসা যায়, টায়ার্ড ব্যাপারটা অনেকটা কম লাগে, কারণ রোজ ওই বাসের টমিন রোড ডানলপের জ্যাম যেটা পেরাতে এক ঘন্টা টাইম লাগে, ওটা জাস্ট ভীষণ টায়ার্ডিং ছিল। বাট হ্যাঁ, বাসে যে একদম যাই না সেটাও ভুল, যাই, বাট ট্রেনেই বেশি যাতায়াত করছি। যাই হোক, এই বাড়িতে ঢুকলাম আর আসার সময় একটা বাজার নিয়ে এলাম, একটু পেঁয়াজ কলি, একটু বিট, একটু গাজর, এই যে একটু কাঁচকলা, আলু, এইসব। হ্যাঁ ডাকছে।
দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, পেশাব করে যদি ওইটা দাও, তোমার কাপড় চোপড় আছে না, পেশাব করে যদি।
এই যে এই যে এই যে এই যে এই যে, খুলে দাও খুলে দাও। ও দিয়েছো।
এই এই এই, no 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 no, চলো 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 চলো।
ওই জন্যই তো।
দেখ বাচ্চারা বউ বউ করে উঠেছে, শিগগির চ চ চ চ চ চ। আয় আয়, দিদি কি করছে দেখবো, আয় আয়, দিদি কি করছে। এই যে দিদি, দিদি কি করছো তুমি? তুমি দিদি কি করছো? কার্পেটটাকে কুচকে মুচকে শুয়ে আছো দিদি? ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, আরে বাবারি, আরে বাবারি, আরে বাবারি, আরে বাবারি, আরে বাবারি, আরে বাবারি, আরে বাবারি। কোথায় গো?
বাইরের বাইরেরটা এই বারান্দাটা সব।
রাত্রেবেলা?
হ্যাঁ, আমি তো সকালে তালা খুলি যখন দেখি সব এইটা মনে হয়েছিল, আমি বললাম যে অফ করবো, আমার কাজ আছে।
এ বাবা,
দুইটা লাইটই দেখি জ্বলে।
আমি তো গিয়ে শুয়ে পড়েছি। বাবাই চাবি দেয় না, আমি ভেবেছি ও দিয়ে দেবে বোধ হয়, দেয় নাই, তাহলে ভুলে গেছে।
খেয়াল নাই, মনে থাকে নাকি ভুলে থাকে।
তাই তো। কি শুকছিস? জামা কাপড় ছাড়ি?
বাবারে, বাবাই, দেরি হয়ে গেছে তো, ফোন আছে এই সময় নেই, এদিকে সাইডে নিয়ে
আজকে খাবে না বলেছিল? ও হঠাৎ হঠাৎ ফোন আসে তো, কাজের তো ঠিক থাকে না।
তাই বললাম, বলে খাবো না।
আমাকে ফোন করলো, করে বললো আমার যেতে রাত হবে।
হ্যাঁ,
রাত হবে মানে কি দেরি হবে, তুমি করো। তারপরে খেয়ে গেছে তো?
তারপর বলে দাও তাই, হ্যাঁ, তারপরে দাও তাড়াতাড়ি, বলছি হ্যাঁ হয়ে গেছে, রান্না করে রাখা, খাইয়া যাও, একটু দেরি হোক কি আছে, তো মানুষ খাবে না খায় গাছে আমাকে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ সব করা, সকালেও তো খাইনি।
তা সেই জন্যই তো আমি সকালে একটু খেলে পরে রুটি ফুটি তবুও তো হয়, কিছুই তো খাইনি।
হ্যাঁ
তুমি যেমন ও তেমন, তুমিও তো চারটের আগে তো খাও না ভাত খাও,
না ওই ওরকমই।
তাহলে সাড়ে তিনটা তা কিছু এই যে যে রুটি তরকারিটা খাওয়া গেলে পেটটার মধ্যে থাকে, তারপর সাড়ে তিনটায় খাও, চারটার সময় কোনো ব্যাপার না।
ওই সুন্দরী, ওই ওই সুন্দরী, ওই সুন্দরী, তাকা। তোকে তাকাতে বলেছিলাম, তোকে উঠতে বলেছি? তাকা তাকা, এদিকে এদিকে এদিকে। জামাটা একটু দেখা, বছরের প্রথম জামা পরেছিস, জামাটা দেখা। কিরে? আচ্ছা আমি দেখাবো। দুজনে ম্যাচিং ম্যাচিং জামা পরেছি, দুজনে ম্যাচিং ম্যাচিং, টুইনিং টুইনিং, দেখ টুইনিং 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 করেছি, দেখা। এই দেখ, খালি হাই খালি হাই।
কি হয়েছে বলো? পুরো কুচি কুচি করে ফেলেছো গো বিছানাটা তোমার।
আমার বিছানাটা দেখো না
চাদর নিয়ে একটা।
কি দশা।
মায়ের ঘরে আর নেই,
কি
থাক, ওই বড় বাজার গিয়ে দুশো আড়াইশো টাকার চাদর দেখতে হবে পরের মাসে।
কি আছে ঘরে একটা চাদর পাতবো না, এটা ছিঁড়ুক তারপর।
এটা ছিঁড়েই গেছে, আর কি
যা কিছু নাই, হয়ে গেলে ওইটাও ছেড়বে।
কিছু করার নেই তো।
থাক থাক।
ওই মোটা মোটা বেড কভারগুলো হয় না, ওই পেতে গুঁজে দিতে হবে।
হুম, তা ও সবসময় তো ছেড়ে না, ওই যখন মতিটা একটু ই হয় কি হয় তখনই টানতে থাকে।
ওই তো তাই, যাই হোক
এই সারাক্ষণ থাকে কিন্তু কিচ্ছু করে না।
এই সন্ধ্যেবেলাটা, হ্যাঁ
এই এই হ্যাঁ হ্যাঁ একটু তখন টানাটানি করে, কি জানি কেন।
এই সময়টা মানে একটুখানি ওয়ার্কআউট করাতে পারলে টাইম কোথায়।
না এমনি কিছু করে না, সারাদিন যদি থাকে ঘুমাইলো কিছুই করে না। নিমকি খাও, নিমকি খাও,
নিমকি দিয়েছি ওকে,
তুমি খাও কেন?
না আমি একবারে খেয়ে নেবো।
মাংস হয়ে গেছে,
মাংস সব কেটে জোগাড় করে রেখেছি, ওর বসাবো।
কেটে কাটা হয়ে গেছে,
হ্যাঁ
খেয়ে নিয়ে কোন পায়।
কি বলে?
আমি জানি না আজকে আমার মতো কারো হচ্ছে কিনা, রীতিমতো গরম লাগছে। আমি সোয়েটারটা পরে আছি ভয়ে যাতে ঠান্ডা না লেগে যায়। আমার অবস্থা দেখবেন, রীতিমতো স্পিডে চলছে, পাখা চলছে। এদিকে আমাদের বার্ডি বাবা জীবন বসে আছে, কি দেখছে বলো তো? বাবা অ্যাকচুয়ালি এসব কেজের যে ট্রেগুলো ওগুলো পরিষ্কার করছে, ট্রেটা নিয়ে গেছে বলে ওই যে ওয়েট করছে যে কখন আসবে। কিটো তো সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে একেবারে, এই নিয়ে যাচ্ছে ট্রে।
রশ্মি, খাঁচাটাকে দেখে নাও।
হ্যাঁ গো, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না?
এগুলো হচ্ছে এনাদের মহান কীর্তিকলাপ যেটা ওনারা করেন। আমরা দিনে তিনবার ছাদে নিয়ে যাওয়ার পরেও ওনারা খাঁচার মধ্যে করেন মহান কীর্তিকলাপগুলো, সেইগুলো পরিষ্কার করার দায়িত্ব হচ্ছে ইভানের। রাত্রেবেলা সকালবেলা দুবেলা করে একবার করে করে ও ক্লিন। আবার দেখছে নিজেরা কিন্তু সব বোঝে, সব বোঝে যে আমরা বদমাইশি করেছি, এটা ঠিক না, তাও করবে, তাও করবে, তাও করবে। এই বেটা বদ ডিজেল দেখছে, দেখছে, আবার মুখ ঘুরিয়ে নিল। ডিজেল, ডিজেল দেখি আর মুখ ঘুরিয়ে না সঙ্গে সঙ্গে। কি হয়েছে রেমো? আবার দেখে দেখো না, দেখে দেখো খাঁচার মধ্যে এগুলো কবে বন্ধ হবে? কেজের মধ্যে টয়লেট করা। রেমো, ডিজেল, আর একজন কি করছে? রোলেক্স কই?
ওই যে নিচে শুয়ে আছে, আবার টেরিয়ে টেরিয়ে দেখে, টেরিয়ে টেরিয়ে দেখে।
সিঙ্গেল কেজে একজন করে থাকে, এক একদিন এক একজনকে দেওয়া হয়, কারণ ওই কেজে চারজন ধরে না। একদিন ফিফি, একদিন রেমো, একদিন ডিজেল, একদিন রোলেক্স, এরমভাবে। আজকে ফিফির পালা। তো চলো এখানেই ভ্লগটাকে এন্ড করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।